আমরা জানি এই মাস মহান আল্লাহ তাআলা বারোটি মাসের মধ্যে আলাদাভাবে শ্রেষ্ঠত্ব দান করেছেন, গুরুত্ব দিয়েছেন। কারণ এই মাসে উনত্রিশ কিংবা তিরিশটা সিয়াম সাধনা আছে, রোজা আছে, সৌম রয়েছে, যেটা বান্দার জন্য মহান আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রমজান এটা একটা মাসের নাম। মহান আল্লাহ তাআলা কোরআনে কারীমে বারোটি মাস আছে এটা বলেছেন, কিন্তু কোনো একটি মাসের নাম আল্লাহ কোরআনে বলেন নাই, শুধুমাত্র রমজান মাসের কথা বলেছেন। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান শব্দটার কথা মহান আল্লাহ কোরআনে এনেছেন। রমজান শব্দটা এসেছে রমজুন থেকে। রমজুন শব্দের বাংলা অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া। রমজান শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া, নিঃশেষ করে দেওয়া, এটার অস্তিত্ব বিলীন করে দেওয়া। রমজান শব্দের অর্থ হচ্ছে এটাই। এটা কি রকম? এটার সহজ আরো গ্রন্থ, আরো গবেষণামূলক কথা হচ্ছে যে আমরা সিয়াম সাধনা পালন করি, দিনের বেলায় আমাদের পেটে খিদা লাগে, খাওয়ার জন্য আমাদের মন চায়, শেষের দিকে ক্ষুধার তাড়নায় এত অসহ্য হয়ে যায় যেন আমাদের মনে হচ্ছে আমাদের ক্ষুধার বিষয়টা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, এরপরও আমরা খেতে পারছি না, আমরা পিপাসার্ত হয়ে যাচ্ছি। শেষের দিকে দিনের শেষের বেলায় আমাদের প্রাণ উষ্ঠাগত হয়ে যায়, আমাদের পানি পিপাসা লাগে, পানি খেতে মন চায়, কিন্তু মহান আল্লাহ তাআলার নির্দেশকে মান্য করবার জন্য আমাদের সেই ক্ষুধাকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা ছাই করে দিই, আমাদের পানির পিপাসাটাকে জ্বালিয়ে পুড়িয়ে আমরা ছাই করে দিই। এই কারণে এই মাসটাকে রমজান বলা হয়। কোরআনে বলা হয় সিয়াম। সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা, বিভিন্ন ধরনের পানাহার, পাপাচার, কামাচার, এই তিনটা বিষয় থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম সাধনা। এই তিনটা বিষয়ের নাম কি বললাম? সিয়াম সাধনা, রোজা যেটাকে বলা হয় ফার্সিতে। এখানে তিনটা বিষয় আছে। পাপাচার থেকে বিরত থাকতে হবে, কামাচার মানে যত ধরনের দৈহিক অবৈধ কাজ আছে, হারাম সম্পর্ক যেগুলা রয়েছে, বুঝাইতে পারতেছি তো? হ্যাঁ, এখানে অপ্রাপ্তবয়স্ক মুসল্লি আছে, এই জন্য আপনাদেরকে আমি বলছি এগুলা খেয়াল করেন। তাইলে কামাচার যেটাকে বলা হয় অবৈধ রিলেশনশিপ, সম্পর্ক, নিজের স্ত্রী ওনার জন্য হালাল, আকদর বাইরে যত অপকর্ম আছে অন্যের সাথে, এগুলাকে বলা হয় কামাচার। এই ধরনের কামাচার তাকে বিরত থাকতে হবে, পাপাচার থেকে বিরত থাকতে হবে। আরেকটা হচ্ছে পানাহার, যত ধরনের মুখ দিয়ে আমরা খাবার ঢুকাই এগুলাকে বলা হয় পানাহার। এই তিন জাতীয় বস্তু থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম সাধনা। সুবহানাল্লাহ। বুঝাইতে পারলাম বিষয়টা? তাহলে রোজা রাখা অবস্থায় পানাহার করা যাবে, রোজা রাখা অবস্থায় পাপাচার কাজ করা যাবে, রোজা রাখা অবস্থায় কামাচারমূলক কাজ করা যাবে না।